ইগনোরই যেহেতু করবা, 2 দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল? তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমাকে যেতে দাও প্লিজ, আমার ভালো লাগতেছে না।
কিন্তু অ্যাটলিস্ট এক্সপ্লেইন তো করে যাবা সব কিছু।
সব কিছু চাইলে সবসময় এক্সপ্লেন করা যায় না।
সব কিছুর একটা রিজন তো থাকবে, অ্যাটলিস্ট রিজনটা বলো। আমি বারফি, দেখতে কার্টুন, শহরে নতুন, পড়তে এসছি ইলেকট্রিক্যাল, গড়তে এসছি লাইফ, লাইফ আমার টেকনিক্যাল, তাই খুঁজতেছি ওয়াইফ। এটা কে মারছে?
জানি না তো। এই তোরা দেখছোস কে মারছে? উপর থেকে পড়ছে মনে হয়।
কি সমস্যাটা কি?
সমস্যা তো আছেই, আমরা সিনিয়ররা এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ।
সিনিয়র? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না। যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, আর যে করে না তাকে
ও দেখি বেয়াদবি করতেছে আবার। এই কান ধরে উঠবস করো 100 বার।
কেন করব?
আমি বলছি তাই, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, কানে ধরো।
ধরবো না আমি, আজব তো। কেন না ধরলে কি করবা?
ওই প্রফেসর আসতেছে, পালা পালা।
এই এই দাঁড়াও দাঁড়াও।
তুমি আবার আসছো? মারামারি করতে আসলে কিন্তু ভুল করে দিবা বলে দিচ্ছি।
আরে আমার ব্যাগ তোমার কাছে।
তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন?
এত বেশি কথা বলো কেন? জুনিয়র আছে, জুনিয়রের মতো থাকো।
ওই কিসের জুনিয়র? ফাইনাল ইয়ারে আমি। এত বকবক করতেছো, তুমি কোন ইয়ারে?
তুমিও তো ফাইনাল ইয়ার,
তো জুনিয়র আমি?
তো আগে বলবা না?
আমি কেন বলবো, ঠেকা পড়ছে আমার।
এত তেরা তেরা কথা বলো কেন?
আমি এমনিই কথা বলি।
আচ্ছা আমি তাহলে আসি।
না করছে কে?
এই কি অবস্থা,
এই তো ভালো।
কোথায় যাচ্ছ?
ভার্সিটি আর কই যাব?
তোমার নাম কি?
বারফি।
বারফি?
হ্যাঁ, ছোটবেলায় আমি নাকি অনেক মিষ্টি ছিলাম দেখতে। আচ্ছা তোমার নাম কি?
মিষ্টি
বিশ্বাস করো তুমি এতটুকুনও মিষ্টি না, পুরোটাই তেতো।
হইছে। কি হলো, চলে আসলা যে? মন খারাপ তোমার?
না।
তাহলে কাঁদতেছো যে?
কই কাঁদতেছি আমি কি বাচ্চা নাকি যে কাঁদবো? একদিন স্কুল থেকে বাসায় ফিরে দেখি মা ঘুমোচ্ছে আর আশেপাশে সবাই কান্না করতেছে। কিছু বুঝে ওঠার আগেই সব কিছু আমার। বাবা সবসময় টাকা পাঠাতো পড়াশোনার জন্য, এটার জন্য, ওটার জন্য, কিন্তু আমার পাশে কখনো কেউ ছিল না।
তোমার যা বলার আছে আজকে সব বলে ফেলো।
I love you মা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর অনেক বেশি মিস করি মা।
ওই দেখো, তোমার মাও তোমার সাথে আছে আর আমিও।
তুমি কিন্তু তোমার ইচ্ছাগুলো এখন আমায় বলো নাই।
ভেবেছিলাম ওর লাইফটা অন্তত একটু ঠিকঠাক করে দিব।